আমড়াঘাটের সোনাই নদীর উপরে পঁয়তাল্লিশ বছরের পুরনো সেতুর সংস্কারের কাজ শুরু করার পর স্থানীয়দের বিরূপ প্রতিক্রিয়ার কারণে কাজটি বন্ধ হয়ে যায়। মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma তিন দিন barak সফরের অংশ হিসেবে বৃহস্পতিবার ধলাইয়ের বড়জালেঙ্গা মডেল ডিগ্রি কলেজের ভূমিপূজন ও শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি ঘোষণা করেন, আমড়াঘাটে একশো চল্লিশ মিটার দীর্ঘ একটি নতুন সেতু নির্মাণ করা হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা চব্বিশ ঘন্টার মধ্যেই শুক্রবার পুরনো সেতু সংস্কারের কাজ শুরু করে পূর্ত বিভাগ। কিন্তু এই সংস্কার কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এলাকাবাসীর মধ্যে অসন্তোষ দেখা দেয়। তাদের দাবি, প্রথমেই নতুন সেতুটি নির্মাণ করা হোক এবং পরবর্তীতে পুরনো সেতুর কাজ সংস্কার করা হোক।
আমরা চাই নতুন ব্রিজ। আমরা রিপেয়ারিংটা করতে দিতাম না, আমরা লাগে সিএম এর কাছে যেতে লাগে, কই যেতে লাগে, পিডব্লিউডি অফিসে আমরা অ্যাপ্লিকেশন দিব। আমরা এই কাজটা আমরা দেখো এখন রিপেয়ারিং করা দিলে রোডটা ব্লক হইব, আমরা বিকল্প কোনো রাস্তা নাই। বাইক যাইবার, আটার স্কুলও যাওয়ার, টোটালি আমরা ব্রিজটা বন্ধ হয়ে যাব বিশ দিন পঁচিশ দিন। তারা কইছে বিশ দিন লাগবো, এখানে এক মাসের উপরে লাগবো। আমরা ছোট ব্রিজ ছোটই থাকবো, বড় হইতো না, স্পেসও হইতো না। আমরা দাবি হইলো বড় ব্রিজ হোক, বড় নতুন ব্রিজ হোক, নতুন ব্রিজ হওয়ার পরে লাগে এটা রিপেয়ারিং হোক। কোনো রাস্তা বন্ধ করাইছে কি তার লাগে আমরা এখন যখন রাস্তা ইয়ে রাখার যে ডালাইটা ভাঙতো, এখন যদি ডালাইটা ভাঙি দেয় তে আমরা রাস্তা আওয়া যাওয়া, ডাক্তার দেখানি, বাজার করা সব বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো প্রবলেমটা আমরা ফেস করবো। আজকে একদিন হইলে ঠিক আছে, আজকে এক মাস আমরা ফেস করতে লাগবো। তো এটা এটা যদি ফেস করতে লাগে, এটা না করি আমরা চাই আর যে নতুন ব্রিজ হোক, তারপরে আমরা এটা রিপেয়ারিং হোক।
এই ঘটনায় স্থানীয়রা সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দেয়, সংস্কার কাজ বন্ধ করে দেয়। পরে পূর্ত বিভাগের ধলাই সোনাই ডিভিশনের কনিষ্ঠ বাস্তুকার ঋতুরাজ দাস, এসও ইমদাদ লস্কর আমড়াঘাটে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বাস্তুকার ঋতুরাজ দাস জানান, পুরনো সেতুর সংস্কারের জন্য এক কোটি দশ লক্ষ টাকা মঞ্জুর হয়েছে, তবে স্থানীয়দের দাবির পরিপ্রেক্ষিতে এই সংস্কার কাজ আপাতত স্থগিত রাখা হয়েছে।
তো আমরা এক কোটি দশ লাখ টাকা টেন্ডার হয়েছে। তো এখন আমরা এটা ওয়ারিং কোডটা ঠিক করবো, আর রেলিং রেলিংগুলো দেখবো, প্লাস যেগুলা গার্ডার আছে, প্লাস যেগুলা নিচে আছে সাবস্ট্রাকচার যেগুলো আছে এগুলা স্ট্রেংথেনিং করা হইব, প্লাস ইপক্সি দেওয়া হইব। আর তো যেগুলা যা মানে এখন করতে সময় যা যা লাগে আমরা রিপেয়ারিং সব ওইগুলাই ঠিক করা হইব।
আচ্ছা।
ঠিক আছে, পাবলিকে কইছে যে তারা মানে নতুন ব্রিজের ইয়ে কথা, নতুন ব্রিজের ইয়ে ঠিক আছে, এটা তো আপার ডিপার্টমেন্ট থেকে কইতে লাগবো, কইয়া তারপরে যেটা হয়। এখন এটা তো আমার কাছে এরকম কিচ্ছু নাই, আমি কিচ্ছু কইতে পারি আর না। এটা উপরে থেকে যেটা আয় আমরা ওটাই করবো আর কি। এখন আপাতত আমরা কাছে এটা নতুন করার কাজ আইছে, রিপেয়ারিং করার, আমরা ওটা করবো আর কি। এর থেকে বেশি অ্যাপ্রক্সিমেটলি ধরিয়ে রাখুন তিন মাস, তিন মাসের মধ্যে আমরা মোটামুটি হয়ে যেতে লাগে।
বা না।
এটাকে আমরা ওয়ারিং কোডটা মানে যাতে মানুষের চলাফেরার অসুবিধা হয় না, ওয়ারিং কোডটা আমরা শেষ করে দিব। প্লাস আমরা যেগুলো নিচের সাবস্ট্রাকচার যেগুলো আছে এগুলো আমরা পরে করলে মানুষের কোনো চলাফেরার কোনো অসুবিধা হইতো না, তো ওটা ট্রাই করবো।